হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ডুমুর। আমি গাছ থেকে ডুমুরগুলো তুলে নিয়ে এসেছি। এই দেখুন, এই ডুমুরগুলো আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। ডুমুরটাকে আমি কেটে নেব। ডুমুর কাটলে হাত কালো হয়ে যায়, আমি তার জন্য একটু তেল লাগিয়ে নেব হাতে। এবার ডুমুরটাকে কেটে নেব। ডুমুরের বোটাটা ফেলে দেবো, ছোটো বোটাটা। তারপরে এই যে ডুমুরের ভিতরে এই যে দানা দানা আছে, এই অংশটা আমি নেব না, তার ওপর দিয়ে ওপর দিয়েই কেটে নেব। এই যে এই অংশটা থাকলে একটু হাত দিয়ে এরকম করে ফেলে সাইড দিয়ে আমি এভাবে সবগুলো কেটে নেব। এই ডুমুরটা যারা কাটতে না পারবেন, ডুমুর কাটা খুবই টাইমের ব্যাপার আর কষ্টও হয়, তাহলে আপনারা বাজার থেকে কেটে নিয়ে আসবেন। এই ডুমুর বাজার থেকে কেটেও দেয়। জলে দিলে ডুমুরের কালারটা আর কালো হয়ে যাবে না। ডুমুর রান্না করতে ডুমুরটাকে কেটে নিয়েছি। এই দেখুন, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে ডুমুরটাকে আমি পুরো কেটে নিয়েছি, কেটে অনেক পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়েছি আলুর ডুমু ডুমু করে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আদা বাটা নিয়েছি, লঙ্কা বাটা, নুন, হলুদ, জিরের গুঁড়ো আর গোটা জিরে। আর চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করব। চিংড়ি মাছটা নিয়েছি। এবার রান্নায় চলে গেলাম। আমি চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটাকে আমি ভেজে তুলে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়েছি। ডুমুর আর আলু আমি ভেজে নেব। আমি আলুগুলো দিয়ে দেব। ওই আলুর মধ্যে আমি ডুমুরগুলো ভেজে নেব। হলুদ দিয়ে দেব, দিয়ে দেবো লবণ। এবার এটাকে আমি ভেজে, এই যে আমার এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। আমি ডুমুর ভাজা কড়াইতেই আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো তেজপাতা, গোটা জিরে। জিরেটা একটু ফুটে উঠলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এই পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি হালকা করে। এর ভিতর টমেটো দিয়ে দেবো আমি। আমি পেঁয়াজটা আর একটু ভেজে নেব। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দেবো টমেটো কুচিগুলো। এটাকে আমি ভেজে নেব।
দিয়ে দেবো আদা বাটা, লঙ্কা বাটা, সামান্য জল দিয়ে দেবো। এটাকে আমি কষিয়ে নেব একটু। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার এর ভিতর দিয়ে দেবো আমি যে ডুমুর আর আলু ভেজেছিলাম সেটাকে দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। আমার ডুমুর আলু মশলা দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এর ভিতরে জল দিয়ে দেবো। আর আমার আলুটাও প্রায় গলে এসেছে, অল্প অল্প শক্ত আছে, আমি সেই অনুপাতে জল দেব। আমি দু কাপ জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো ফুটে ওঠা পর্যন্ত। জলটা ফুটে উঠলে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। জলটা আমার ফুটে উঠেছে, আমি ঢাকা খুলে নেড়ে দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দেব দু তিন মিনিটের জন্য। এর মধ্যে আমি আলুগুলো একটু ঘেটে দেবো, আপনারাও দু একটা আলু ঘেটে দেবেন, তাহলে ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে আর খেতেও টেস্ট হবে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তরকারিটা আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। আপনারা এই সময় গরম মশলা যারা পছন্দ করেন তারা দিয়ে দেবেন, ভালো লাগে খেতে। তবে আমি গরম মশলাটা আমাদের বাড়ি বেশি পছন্দ করে না, তাই আমি গরম মশলা কম ইউজ করি। আমি নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, এই দেখুন তরকারিটা আমার হয়ে গেছে, সব ভালোভাবে গলেও গেছে, এই ভালোভাবে গলেও গেছে। এই যে রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। এটাকে আমি তুলে নিচ্ছি। ডুমুর রান্নাটা আমার হয়ে গেছে। এই রান্নাটাই ডুমুরটা আপনারা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ।